আজ আমি তৈরি করব পিঠা। পিঠা আমরা সবাই পছন্দ করি, যে যেমন করে পারি পছন্দের পিঠাগুলো ফ্যামিলিতে পরিবেশন করার চেষ্টা করে থাকি। কেউ হয়তো একটু বেশি ভালো করে পারি, আবার কেউ একটু কম। তারপরেও আমরা যে যেমন করে পারি ওভাবেই চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব তেলের পিঠা রেসিপি, ভিন্ন স্বাদের ভীষণ মজার এই তেলের পিঠা রেসিপি। এই তো এখানে আমি প্রথমে চালের গুঁড়া নিয়েছি, নিয়েছি ফ্রোজেন নারিকেল, নিয়েছি দানাদার খেজুর গুড়। যতটুকু আমার লাগবে ঠিক ততটুকু দিয়ে আমি বেটার তৈরি করব। যে যেমন মিষ্টি পছন্দ করেন, শুধু পিঠার বেটারটা কেমন হবে ওটাই মেন। এই তো নিয়েছি একটা ডিম। এই তো এইরকম করে এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তৈরি করে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখেছি, প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টার মতো রেস্টে রেখে তারপর আমি পিঠাটা তৈরি করতে এসেছি। এক ঘন্টা রেস্টে রাখার পর আমি ডিমটা মিশিয়ে নিয়েছি। এই তো আমি একটা ঘুটনির সাহায্যে, ডাল ঘুটনি যেটাকে বলে, ডাল ঘুটনির সাহায্যে আমি ঘুটে নিয়েছি। আমার মনে হয় এটা বিটারের মতো কাজ করে এই ডাল ঘুটনিটা, এর জন্য আমি ঘুটনি দিয়ে ঘুটেছি। চুলায় প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। দিয়ে দিলাম প্রথম পিঠা। আমি যেরকম করে পিঠাটা তৈরি করতে চাচ্ছি, আমার প্রথম পিঠাটা কিন্তু ওরকম হয়নি, দেখতে পাচ্ছেন এইরকম হয়েছে। আমার দ্বিতীয় পিঠাটা দেখলে বুঝতে পারবেন আমি কি ধরনের পিঠা তৈরি করতে চাচ্ছি। এখন আমি দিয়ে দিব আমার দ্বিতীয় পিঠাটা। এখন দিয়ে দিচ্ছি দ্বিতীয় পিঠা। এই তো আমি এইরকম পিঠা চেয়েছি। আমাদের এলাকাতে এইভাবে পিঠা তৈরি করা হয়, ভীষণ মজা এই পিঠাটা। একটু উঁচু করলে নিচ দিয়ে বেরিয়ে আসে, পুরো পিঠাটা একদম ফাঁপা, ভিতরে কোনো মোটা থাকে না এই পিঠাটা। আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম।
এই তো। খুব সুন্দর হয় এরকম পিঠা, খেতে ভীষণ মজার হয়, একদম ভিতরটা খুব ফুলানো। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এটা আমার লাস্ট পিঠা, এই জন্য দেখিয়ে দিলাম। আমি প্যানটা কাট করে নিয়েছি, এটাই শেষ। এই তো এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। আপনারা একবার হলেও আমার এই রেসিপিতে পিঠা, এই তেলের পিঠা তৈরি করে দেখবেন। স্পেশাল পিঠা, খুবই মজার। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।